কি সুন্দর আর কি লক্ষ্মী একটা বউ, তাই না? তারপরেও কারো কাছে কখনোই ভালো হয়ে উঠতে পারিনি। প্রথমে শিশু সন্তান, তারপর কিশোরী, বৌমা, তারপরে মা হয়েছি। সব কিছুই কমপ্লিট, কিন্তু তারপরেও কারোর কাছে ভালো না আমি। বিশেষ করে বৌমা হিসাবে পারফেক্ট না। জানি না আদৌ কি কেউ বৌমা হিসাবে পারফেক্ট হতে পেরেছে। ধরে নিন যদি এমন হয় বাড়ির মেয়ে সব কাজ করছে আর বাড়ির বউ বসে আছে, তাহলে কেমন লাগে দেখতে? মনে হয় যেন সমাজের বিরুদ্ধে এই কাজ। আর ওখানেই যদি বৌমা ভোরবেলা থেকে উঠে বাড়ির সমস্ত কাজ করে আর বাড়ির মেয়ে বেলা পর্যন্ত শুয়ে থাকে, সেটা নর্মাল লাগে। কিন্তু কেন মেয়ে আর বৌমার মধ্যে কেন এই তফাৎ হয়? জানি না কবে এই তফাৎগুলো শেষ হবে। কি মনে হয় একটা মেয়ে বিয়ে করে আসে আপনার বাড়িতে শুধুমাত্র ঝগড়া করবে বলে? না, মানে তার মা বাবা, তার প্রিয় কোলবালিশটা সে ছেড়ে আসে শুধু সংসার ভেঙে দেবে বলে? সেই মেয়েটা অ্যাডজাস্ট করতে পারে না, সেই মেয়েটা হিংসুটে, সেই মেয়েটার রুচি ভালো না, সেই মেয়েটার সবটাই খারাপ, তাই না? আসলে সেই মেয়েটার সামনে আপনারা নিজেদের কিভাবে পেশ করছেন, সেই মেয়েটার জায়গায় নিজেকে বসিয়ে ভেবে দেখেছেন? তার হয়ে বলার কেউ নেই বলে হাসির ছলে তাকে কত কিছুই না বলা যায়, তাই না? কিন্তু সে পাল্টা জবাব দিলেই বা ব্যবহারটা ফিরিয়ে দিলেই সে খারাপ। কত সহজ, তাই না? আসলে কোনো মেয়েই কিন্তু কাজ করবে বলে বা শুধু বাচ্চা সামলাবে বলে কোনো বাড়িতে আসে না। সে তার নিজের পরিবার ছেড়ে আসে, সেখানেও একটা পরিবার পাবে বলে। শুধু পাল্টে যায় তার আচরণগুলো আঘাত পেতে পেতে। আর তখন থেকে চারিদিকে বদনাম ছড়াতে শুরু করে যে বড়দের সে সম্মান করতে পারে না বা বাবা মা তাকে কোনো শিক্ষা দেয়নি। দুদিন হয়ে গেল ঘুরে চলে গেছিল, দেওয়া হয়নি। আর একটা পাশে যে নারকেল গাছটা আছে সেটা দেওয়া হয়েছিল, দেখেছো আমি ঝাড়ু তুলেছিলাম, তো এটা আজকে দিয়ে দেওয়া হলো। আর যেই গাছে উঠছে কাকু, তখন থেকে যা হাওয়া দেওয়া শুরু করেছে, তখন থেকে না তার আগে থেকেই হাওয়া দেওয়া শুরু করেছিল। তো কাকু উঠে একবার ভাবছিল যে নেমে পড়ি নাকি, তখন আবার বলে ভাবছে যে এত কষ্ট করে উঠে পড়লাম এত বড় গাছটাতে, যাক যেইভাবেই হোক কাজটা করেই আর কি নামবো। তারপরে নামলেন। কত রিক্সি কাজ, তাই না বলো?
এটা নেক্সট ডে ব্লগ বন্ধুরা। তা আগের দিন তো দেখলেই, তারপরের দিন হচ্ছে যে সকালবেলা সমস্ত কাজ, বাসি কাজ সেরে তারপরে অনেক কাপড়ও কেচেছি, তারপরে স্নান সেরে ছেলে মেয়ে দুজনকে স্কুল পাঠানো, স্নানও চলে গেছে তার কাজে। তারপরে শুরু করলাম লেপা মোছার কাজ। কারণ হচ্ছে আজকে হচ্ছে যেই দাদুটা মারা গেছিলো তাদের বাড়িতে পুজো, পুজো মানে আজকে লাস্ট পুজো, শুদ্ধিকরণের পুজো আর কি। তো সেই কারণেই আজকে সকাল থেকে নিরামিষ রান্নাবান্না, খাওয়া দাওয়া, আর হচ্ছে সবার বাড়িতে আমাদের যারা আর কি আমরা সবাই বংশে জড়িত আর কি, তারা সবাই আজকে যে লেপা মোছা ধোয়া পোছা সব কিছু কাজ করব। আর রাত্রেবেলা ঠাকুরমশাই একটা জল দেবেন, সেই জলটা সবার বাড়িতে ছেটানো হবে, শুদ্ধিকরণের পুজো। তারপরে গিয়ে হচ্ছে এ বছরের মনে আমরা কোনো পুজোই আর করব না। আমাদের বাড়িতে এমনটাই হয়, যদি কেউ মারা যায় তাহলে ওই বছর কেউ আর কোনো পুজোই করে না। হ্যাঁ, যাবো আমরা পুজোতে, কিন্তু পুজো করব না। তোমাদের এমনটা হয় কি না আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো ওই যে লেপা মোছার কাজ শুরু করলাম, রান্নাঘরটা দিয়েই শুরু করলাম। আর আজকে দিলাম এই বেড়াটা খুলে, মাঝে মধ্যে খুলে দিয়েই পরিষ্কার করি, তাহলে আমার ভালো লাগে আর কি, ফ্রেশ লাগে নিজেকে। আর বেড়াটা থাকলে মনে হয় পরিষ্কার করে মোছা টোছা হয় না নাকি, এমনটা মনে হয় আমার আর কি। আর জানো বিভূষণার আজ থেকে বলতে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম সকাল সকাল স্কুলে পৌঁছাতে গেছিলাম, সেটা আর কি গতকাল। তো গতকাল থেকে বিভূষণার শুরু হয়েছে মর্নিং, সকাল সকাল স্কুল, কারণ যেহেতু খুব গরম নেমেছে সে কারণে। কিন্তু আর যখন থেকেই দেখছি বিভূষণার মর্নিং স্কুল শুরু হলো, সেদিন থেকে আবার গরমটা একটু কমেই গেছে, তাই না বলো? হাওয়া দিচ্ছে খুব বেশি। মর্নিং বলতে আগে যেমন বিভূষণার 8:45-এ শুরু হতো, এখন 7টার সময় ক্লাস শুরু। তো 7টার সময় মানে জানোই বিভুর ঘুমিয়ে মানে ভালো মতো ও রেডি হয় না। এখন তো জানো ও স্কুল যেতেই চায় না, কান্নাকাটি করে। তো আগে কি হতো, দেরি করে যেত বলে 5টার সময় ঘুম থেকে উঠেই এদিকে আস্তে আস্তে খেতে দিতে হাঁটা চলা করতে করতে ওর মুডটা ঠিক হয়ে আসতো একটু। কিন্তু এখন ওর ঘুমের ঘোরটাই কাটে না, সাথে সাথেই ওকে বলা হয় চলো বাবা স্কুলের জন্য রেডি হয়ে যায়। তো খুব অসুবিধা হচ্ছে। তো কি করা যাবে আর, তাই না? কেউ তো আর বুঝবে না। তো যখন টাইম দিয়েছে সেই টাইমেই যেতে হবে, তার জন্য একটু চাপটা বেশি। কি করা যাবে, করতে তো হবেই। দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘর লেপা, তারপরে হচ্ছে এদিকে উঠোনটাও লেপে নিলাম। আর এদিকে লাস্টে এই কণাটাই লাস্টে এই কারণে করে দেখতেই পাচ্ছ, মানে এত এখানে যদি দেরি হয়ে যায় আর কি উঠোন লেপা, কিছুদিন পর পর লেপলে এমনটা হয় না, কিন্তু দেরি হয়ে গেছে বলে। আর হচ্ছে ওই যে কাজ হয়েছিল এখানে ঘরের, সাইডের যে চালগুলো উপরে থাকে বেড়ার সাইডে, সেগুলো বানানো হয়েছে, তো তার জন্য এখানে মাটিগুলো সব চটকে চটকে নষ্ট হয়ে গেছে। তার জন্য শেষে বালতিতে যে গাঢ় ইয়েটা থাকে সেটা দিয়ে আমি ভালো মতো লেপে লেপে দিচ্ছিলাম, তার জন্য এটা লাস্টে করলাম আর কি। সব এগুলো করে আমার কিন্তু কোনো লাভ হয়নি আজকে বন্ধুরা। কেন হয়নি সেটা তোমরা দেখলে বুঝতেই পারবে, ব্লগটা দেখতে থাকো আর সাথে থেকো। আর হ্যাঁ, আমি তোমাদের লিখে দিয়েছিলাম যখন বিভূষণা চুল কাটছিলাম যে আজকে একটা কাণ্ড হয়েছে। কি কাণ্ড হয়েছে বলো তো? হ্যাঁ, অনেকে আবার জিজ্ঞেস করেছো যে তোমরা দিদি আগের বাড়িতে কেন থাকো না। তো সেই বাড়িতেই আজকে একটা কাজ ছিল, গেছিলাম। সেটা কেন থাকি না আমি বলবো অন্য ব্লগে, অনেকেই জিজ্ঞেস করেছো। তো যাওয়ার সময় শানকে বললাম যে আসার সময় একটু তাড়াতাড়ি বেরোবো, আর আমার যে ডেলি ডেলি বলতে মানে যে এদিক সেদিক যাওয়ার জন্য যে স্যান্ডেলগুলো থাকে সেগুলো ছিঁড়ে গেছে, নতুন একটা নিব, তো একটু আগেই বেরোবো। কিন্তু সেটা নেওয়ার জন্যই আমরা একটু আগেই বেরোলাম। সেখানে কাজ ছিল, করতে গেছিলাম সমস্ত কাজ। মেয়ে যখন স্কুলে গেছিলো সব কাজ গুটিয়ে মেয়ের সাথেই আমিও চলে গেছিলাম। কিন্তু গাড়িটা হঠাৎ করে দেখছি পাংচার, তো চটি তো নেওয়া হলো না, তো গাড়ি পাংচারের দোকানে গিয়ে বসলাম। ওখানে গিয়ে বসে খুব তাড়াহুড়ো করে গাড়ির চাকাটা চেঞ্জ করা হলো। তারপরে এদিকে হয়ে গেছে কি বলতো, গাড়িতে তেল শেষ, আর অল্প রাস্তা, ধরো না 5 মিনিটের মতো রাস্তা বাকি ছিল ছেলেকে নেওয়ার, তখন আর গাড়ি স্টার্ট হচ্ছে না, হচ্ছে না। আমি তোমার দাদাভাইকে বলছি চলো চলো তাড়াতাড়ি চলো, গাড়িটা ঠেলে দিই আমি, চলো চলো। এভাবে করতে করতে ও দুবার করে তেলের ট্যাঙ্কিটা খুলছে, হাওয়া দিচ্ছে, হচ্ছে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না করে করে তারপরে শেষে গিয়ে হলো। তাও আবার ছেলের স্কুলে পৌঁছায়নি, ধরো না 2 মিনিটের রাস্তা আছে, তখন ওটা আমি হেঁটে হেঁটে চলে গেলাম। আর বড়মশাই আর 5 মিনিটের রাস্তা দূরে আর কি তেলের ইয়েটা ছিল আর কি, পেট্রোল পাম্পটা, তো সেখানে ও চলে গেল আর আমি বিভুকে আনতে গেলাম। মানে কি যে অবস্থা, তোমাদের ভিডিওই তখন করা হয়নি আর কি। বড়মশাই আবার বললো ভিডিও করো তুমি, তোমার ব্লগে দেখাও কি হচ্ছে আমাদের সাথে, আমি করিনি। তো যাকগে, দেখলেই ওই সাইডে দাদুদের যে গাছগুলো ছিল অনেক বড় বড় 4টে গাছ ছিল, শিমুল গাছগুলো, তো সেগুলোই হচ্ছে কাটা হলো আজকে। অনেক সাবধানে তাদের ঘরের টিনগুলো খুলে টুলে তারপরে গিয়ে কাটা হলো। আমাদের কুয়ো পাড়ে পুরোটাই টিন দেওয়া ছিল বন্ধুরা। দাদুদের সেই গাছের ঠালটা ভেঙে গত বছর সেই টিনের চালটা আর কি পুরোটাই ভেঙে গেছিলো, তখন আর দেওয়াই হয়নি চালটা, নাহলে পুরো কুয়া পাড়টা আমাদের টিনের চাল দেওয়া ছিল, বৃষ্টিতে আর কি ভিজতাম না এমনটা। তো সেই দাদু ওরা আজকে সমস্ত গাছ কেটে যে দেখো ফাঁকা করে দিল, এই একটা আছে এটা লাস্ট, এই গাছের ঠালটা পড়েই আমাদের কুয়োর চালটা ভেঙে গেছিলো। তো 4টা গাছে নাকি 21,000 টাকা দিয়ে বিক্রি করলো।
খুব সাবধানে কাটছে কিন্তু দেখো, যাদের কাজ তারাই পারে, তাই না? তো আবার দেখো বিকেলবেলা অল্প একটু রেস্ট করে উঠে পড়লাম, আর তাড়াহুড়ো করে সব আমি ঝাড়ু টাড়ু করে নিচ্ছি, কারণ ওয়েদার এতই খারাপ যে এখনই বৃষ্টি নেমে আসবে। তো এগুলো ঝাড়ু করে রেখে দিচ্ছি, তাহলে আমার কালকে সকালবেলা ঝাড়ু করতে সুবিধা হবে। তা নাহলে বৃষ্টিতে ভিজে সব চিপকে চিপকে থাকবে, উঠতে চাইবে না। আর পরিষ্কার থাকলে তাহলে ঝাড়ু করতে সুবিধা। আর বললাম না আজকে নিরামিষ রান্নাবান্না, ডাল আলু ভাজা আর পাঁপড় ছিল। সকালবেলা তো কোনো মতো অল্প একটুকু খেয়েছিলাম, এখন আর খেতে মন চাচ্ছিল না, তার জন্য দুধ ভাত খেলাম। আর এই যে দেখো খেতে খেতেই চলে এলো বৃষ্টি নেমে, খুব ভালো লাগছে কিন্তু দেখো অনেক দিন পর বৃষ্টি। দেখলে বন্ধুরা বিভূষণা কত আনন্দ। আসলে আমরাও কিন্তু বৃষ্টির জন্য হাহাকার করছিলাম, এত গরমে আর এত ধুলোবালিতে মন চাইছিল বৃষ্টি হোক বৃষ্টি হোক। তো বৃষ্টিটা এসে খুব ভালোই করলো, পাতাগুলো সব পরিষ্কার হয়ে গেল, গাছগুলো জল পেলো। এইদিকে আমি দেখো বস্তাগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে মাটিটা ধুয়ে না যায়। সন্ধ্যাবেলা ফিরে এলাম বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে করছি চিচিঙ্গা ভাজা, আর অল্প একটু শসা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে ছিল গতকালকের ভেটকি মাছ ভাজা, সেগুলো করব ঝোল, যেহেতু সারাদিন খাওয়া হয়নি সেগুলো ছিলই, তা না হলে কিন্তু সকালবেলায় রান্না করে নিতাম। আর এদিকে করছি বাপের বাড়ির স্টাইলে মাছের ঝোল রান্না, সেই ঘষনিটা দিয়ে ঘষে, তা না হলে তো আমি এই যে বেটেই করি পেঁয়াজগুলো, মিক্সিতে হোক বা শিলবাটায় হোক। তো এইভাবে ঘষে করলে এর স্বাদটাও কিন্তু আবার আলাদাই হয়, মাঝে মধ্যে এইভাবে খেতেও ভালো লাগে। আমি বাবার বাড়ির কথা মনে পড়ে যায় আমার, তাই আর কি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.